একটা ভিডিওতে।
Good morning.
আজ 15 জুন, ঠিক আছে, 2025 সাল, ঠিক আছে, দুপুরবেলা জানাই সকলকে স্বাগত। আজকে সুন্দর একটা প্রাকৃতিক বসে আছি আমরা, ঠিক আছে, আমিও আছে, বিষ্ণু আছে, ঠিক আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ বসে আছি।
হ্যাঁ।
কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চলো সুন্দর প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে চলে যাই, আর সুন্দর তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই, ঠিক আছে।
হুম। হুম।
তাড়াতাড়ি পাখির ডাক থেকে শুরু করে এখানে এত সুন্দর লাগছে আজ আবহাওয়াটা, পুরো কাশ্মীরের মতন লাগছে না?
ফুল প্র্যাকটিস।
এই যে ভ্যালিটা কাশ্মীরের মতন লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীর কেন?
পুরো কাশ্মীরের মতন লাগছে পুরো এই ভ্যালিটা, গাছপালাগুলো কাশ্মীরের মতন লাগে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়েছে। ইন্ডিয়া বলুন না, আমাদের একটা কাশ্মীর খতম করলি, এবার আমরা ইন্ডিয়ার কাশ্মীর তৈরি করবো, দেখাবে কাশ্মীর।
খুব সুন্দর লাগছে না জায়গাটা? তো প্রাকৃতিক পরিবেশ, beautiful place.
হ্যাঁ, পুরো কাশ্মীরের মতন লাগছে।
This is the natural greenery everywhere. This is a tree, palm tree, date tree, and there is a lots of tree in this place.
কি বলছো? মানে
And the green scenery. What and beautiful! The grass is green after the shower has come just a little bit.
কি বলছো?
There is a bird is flying, and there is an going to this beautiful place. Look at this place. What a nice beautiful place, because the sky is clearly sky now, the blue, blue sky.
আচ্ছা, বৃষ্টি পড়ছে তো।
Look at this very beautiful sky.
হ্যাঁ,
আকাশের রংটা দেখুন কত সুন্দর লাগছে। The birds is sitting on the wire, তারের ওপর গাছ বার্ডসগুলো বসে আছে দেখুন, গাছ মানে তারের ওপর পাখিগুলো বসে আছে।
প্রাকৃতিক।
Wonderful. Oh, one girls and then one boy were going in the bike.
হ্যাঁ, কি বলো?
Look at this beautiful place. This is the greenery everywhere. Everywhere is the greenery. Beautiful place. Nature is beautiful. ঠিক আছে, weather is beautiful. Look at this weather. Here is the weather is nice, very beautiful weather. This is come, come everyone and talk to you, please come. লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এভরিওয়ান। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি হচ্ছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, লাইভে চলে আসো। বিউটিফুল প্লেস, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সকলকে জানাই স্বাগত, তোমাদেরকে সকলকে জানাই স্বাগত, ঠিক আছে। দেখো বাটারফ্লাই ঘুরছে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে বাটারফ্লাইগুলো দেখুন।
হ্যাঁ, এখানে কলা নেই।
পাখির ডাক, পাখির ডাক, সুন্দর সিনারি, পুরো ভ্যালিটা দেখো সুন্দর সিনারি, সবুজ হয়ে গেছে, দেখো কত সুন্দর
কলা নেই। হ্যাঁ
সুন্দর।
হ্যাঁ,
কেমন লাগছে সেইখানটা?
হেভি ফুল, হেভি দারুণ লাগছে, খুব দারুণ।
সুন্দর ঝিরঝিরি বৃষ্টি পড়ছে দেখুন, এই বৃষ্টির জলবিন্দু এখানে গাছের মধ্যে পড়ছে, ঠিক আছে, আর পুরো হেভি লাগছে দেখুন, শিশিরের মতন লাগছে, সুন্দর বিউটিফুল লাগছে।
হ্যাঁ, শিল্প হচ্ছে, শিল্প।
ফড়িং বাবু বসে আছে দেখুন, ফড়িং বাবু এই যে ঘুরে বেড়াচ্ছে।
শিশি না, শিশি শিশি না।
ফড়িং বাবু কে কোথা থেকে দেখছেন একটু চ্যানেলটা লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
কোথায় সব ফলিং বাবু?
এই ফড়িং বাবু, এই যে ফড়িং বাবু, ফড়িং বাবু বসে আছে দেখুন, ফড়িং বাবু। আর বৃষ্টির জলকণা পড়ে খুব সুন্দর লাগছে, দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন, চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। ঘোড়া দৌড়ের ভিডিও ছেড়েছি, সেই ঘোড়া দৌড়ের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিয়ে চলে এসেছে আপনাদেরকে, যেমন জলবিন্দু দেখা দিচ্ছে, একটু কমেন্ট করে জানান, লাইক করে দিন, শেয়ার করে দিন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিওগুলো পাবেন, ঘোড়া দৌড় থেকে শুরু করে এভরিথিং।
ঠিক আছে। দেখুন জলবিন্দু পড়েছে গাছের উপর, কি সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে, সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশের কাশ্মীরের মতন লাগছে জায়গাটা। দেখুন পুরো খুব সুন্দর লাগছে। এখানে কেমন লাগছে এসে বাবু?
হেভি লাগছে, পুরো কাশ্মীর ফুল জঙ্গলের মধ্যে লাগছে, জঙ্গল জঙ্গল বুক অর্থাৎ ফুল জঙ্গল ফুল বিউটিফুল কার্টুন।
কাশ্মীরের মতন লাগছে না? সুন্দর, beautiful. Jungle book, jungle book, যে কার্টুন, একটা কার্টুন দেখো, একটা এ আছে, বিউটিফুল লাগছে, ও বিউটিফুল লাগছে।
হ্যাঁ, সেরকমই লাগছে।
জঙ্গল বুকের আপনারা হয়তো নাম শুনেছেন, রুডিয়ার্ড কিপলিংয়ের লেখা যে কার্টুন, হ্যাঁ কার্টুন আছে, তারপরে আছে জঙ্গল বুকের স্টোরি আছে, গল্প আছে, সেই সুন্দর মতন জায়গার মতন লাগছে।
আর সপ্তম শ্রেণীর কার্টুন আছে, বুঝতে রেখেছে, স্টোরি আছে গল্পে।
দেখুন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে জানাই সকলকে স্বাগত, একরাশ ভালোবাসা। হ্যাপি ফাদার্স ডে সকলকে জানাই, হ্যাপি ফাদার্স ডে। ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কেমন আছেন আপনারা? আজকে সানডে, জানাই সকলকে ফান্ডে, রবিবারে জানাই সকলকে শুভেচ্ছা, একরাশ ভালোবাসা। আজকে তো সবার ছুটির দিন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
কেমন আছে বন্ধুরা?
বন্ধুরা কেমন আছেন একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ,
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
হুম,
রবিবারের দুপুরে জানাই সকলকে স্বাগত, একরাশ ভালোবাসা। একটু কমেন্ট করে দিন, একটু তো উল্টোপাল্টা ভিডিও দেখে লাখ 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 কমেন্ট পড়ে, একটু সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি আপনাদের, কমেন্ট পড়ছে না কেন? উল্টোপাল্টা ভিডিওতে দেখে লাখ লাখ কমেন্ট ফেলে দেয়, মেয়ে আসুক উল্টোপাল্টা কমেন্ট ফেলে দেয়, হ্যাঁ?
সেটা ঘুরে দুজন করে বার করবে।
একটু মেয়ে আসলে লাখ লাখ কমেন্ট পড়ে যায়।
হ্যাঁ
উল্টোপাল্টা ভিডিও দেখে দেখে সময় নষ্ট করুন, কিছু শিখতে পারেন না।
হ্যাঁ,
দেখুন বাটারফ্লাইটা দেখুন কি সুন্দর লাগছে, দেখুন
অপূর্ব সুন্দর, বিউটিফুল,
প্রজাপতিটা বিউটিফুল লাগছে, দেখুন কত সুন্দর লাগছে, বিউটিফুল বাটারফ্লাইটা দেখুন শুধু।
সুন্দর।
দেখুন সিনারি দেখুন, গ্রিনারি, গ্রিনারি সিনারি দেখুন। লাইক করে দিন বন্ধুরা, একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। কে দেখছেন দেখুন বাটারফ্লাইটাকে দেখুন কত সুন্দর লাগে, দেখুন চুপ করে বসে আছে ও, কত সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখছেন? এরকম সিনারি দেখতে পাবেন আপনারা? পাবেন না। বাটারফ্লাইকে দেখুন কত সুন্দর লাগছে, বাটারফ্লাই প্রজাপতি দেখুন, গ্রিন সিনারি দেখুন, এগুলো সিনারিগুলো দেখুন শুধু। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট লাইক করে দিন, এটা একটু বাটারফ্লাই দেখার জন্য লাইক করে কমেন্ট করে দিন কোথা থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে দিন।
এই প্রজাপতি বানাবো, দুটো প্রজাপতি যাবো ওখানে।
সাবস্ক্রাইব দেখুন এত সুন্দর সিনারি দেখাচ্ছি আপনাদের, প্রজাপতি দেখালাম, ঠিক আছে, বাটারফ্লাই।
এই তো প্রজাপতি
অনেক সুন্দর লাগছে জায়গাটা। একটু কমেন্ট করে জানান বন্ধুরা কে কোথা থেকে দেখছেন। আপনারা কমেন্ট জানেন না, কমেন্ট করলে তো আপনাদের নাম বলবো, কমেন্ট করে দিন।
কমেন্ট করে জানালে ভালো হতো।
কমেন্ট না জানলে কী করে বুঝবো কী করে কোথা থেকে দেখছেন?
হ্যাঁ,
কমেন্ট করে দিন, কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চাই, ঠিক আছে। সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, তাহলে দেরি। সাবস্ক্রাইব করে কমেন্ট না করলে ছোটো চ্যানেল আসছে না, বেশি সাবস্ক্রাইব নেই। সাবস্ক্রাইব করে কমেন্ট দিন। প্রতিদিন লাইভে আসি আপনাদের জন্য, আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে।
হুম,
আপনারা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন অবশ্যই।
অবশ্যই সাথে করে আসবে না।
ঠিক আছে, একটু কমেন্ট করে জানান বন্ধুরা, কমেন্টটা মেন, কমেন্ট মেন, ঠিক আছে।
হ্যালো হাই গাইস।
দেখুন তাল হয়েছে গাছে, কত তাল হয়েছে, দেখুন কত তাল হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কমেন্ট জানান, কমেন্ট অবশ্যই জানান, কমেন্ট না করলে ভালো লাগে না, কমেন্ট অবশ্যই চাই। কমেন্ট না করলে লাইভ এন্ড করে দেবো। আপনাদের জন্য এলাম লাইভে, আপনাদের সঙ্গে যদি কমেন্ট না করেন তাহলে কী জন্য এলাম লাইভে?
আসলে আঙুলগুলো আছে পাঁচশোটা বারোশোটা। হ্যাঁ হ্যাঁ, বারোশোটা না নাকি গো?
না না অন্য।
হুম।
তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। কমেন্ট মেন, কমেন্ট না করে লাইভ এন্ড করে দেবো। বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। আপনারা কমেন্ট করছেন না, কাউকে দেখছি না, লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? কাউকে দেখছি না, লাইভটা এন্ড পরে আসবো, কাউকে না দেখলে বেকার লাইভ করে লাভ নেই।
এই।